নমস্কার। আজকের রান্নাটা ছিল একটু স্পেশাল। আমার হাজব্যান্ড সবাই জানেন অসুস্থ, ও তো বাইরের খাবার খেতে পারে না, বাইরের কোনো রকম খাবার ওকে দেওয়া হয় না, অ্যালাউ নেই ওর জন্য। তাই ওর জন্য বাড়িতেই রান্না করে ফেললাম একটু অন্যরকম খাবার, একদম হোমমেড ঝরঝরে পোলাও। আমি পোলাওটা ওকে বেড়ে দিচ্ছি, ওর দুপুরের লাঞ্চ এটা, যাতে ও খেতে পারে ওর মতন করেই এটা আমি তৈরি করেছি। যে কোনো অসুস্থ ব্যক্তি এটা খেতে পারবে, একদম হালকা করে তৈরি করা। আর সাথে রয়েছে পোলাওয়ের সাথে চিকেনের কোরমা, একদম ওর মতন করে ও যতটুকুনি খেতে পারে এটা ওর জন্য আলাদা করে একদম তৈরি করা হয়েছে। চিকেনটা আমাদের জন্য তৈরি করেছি, ওটা আলাদাভাবে রাখা রয়েছে, এটা কেবলমাত্র ওর জন্য স্পেশাল। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন।